হ্যালো ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন গল্প নিয়ে এসেছি, তো চলুন শুরু করি। গল্প শেষ বিকেলের মায়া। গ্রামের নাম নাসিমপুর। ছায়া ঘেরা খেজুর গাছ, কাঁচা রাস্তা, ভাটিয়ালি গান ভাসা দুপুর। এমনই এক শান্ত গ্রামে থাকতেন হাসিনা বেগম। তার জীবন যেন একটি নদী, যা সারা জীবন শুধু দিয়েছে, নিজে কিছু পাওয়ার আশাও করেনি। তিনি ছিলেন গ্রামের সবচেয়ে পরিশ্রমী, সবচেয়ে দয়ালু মানুষ। কিন্তু ভাগ্য তাকে সে পুরস্কার দেয়নি যা তার প্রাপ্য ছিল। স্বামী হাসেম আলী মারা গিয়েছিলেন খুব অল্প বয়সে, মাত্র 40-এ, হঠাৎ হৃদরোগে। হাসিনা বেগম তখন তিন সন্তানের মা। বড় ছেলে রিফাত, মাঝের ছেলে রুবেল আর সবচেয়ে ছোট মায়েরা। স্বামী মরার পর সেদিন রাতে তিনটা শিশুকে বুকে চেপে রেখে তিনি বলেছিলেন, আমি আছি তো বাবা, আমি আছি। তোমাদের কিছু হবে না। কিন্তু কে জানত, তার নিজের জীবনটাই তখন থেকে একটা যুদ্ধের ময়দান হয়ে যাবে। স্বামী মারা যাওয়ার সাথে সাথেই সংসারের দরজা যেন তার সামনে বন্ধ হয়ে গেল। ঘরে চাল নেই, ডাল নেই, নুন নেই। ছোট ঘরে ধুলো উড়ছে। তিনটি ছোট্ট মুখ ক্ষুধায় কাঁদে, আর তিনি নিজের ক্ষুধা ভুলে পানির গ্লাস খেয়ে দিন কাটান। সেদিন প্রথমবার তিনি অন্যের বাড়িতে কাজে গেলেন। হাঁস ধোয়া, উঠোন ঝাড়ু দেওয়া, বাসন মাজা, ধান শুকানো, যে কাজই হোক না কেন, হাসিনা ফিরলেন না। গরম রোদে পিঠ ঝলসে যেত, বৃষ্টিতে ভিজে শরীর ঠান্ডা লাগত, শীতের সকালের কুয়াশায় হাত জমে যেত। তবুও তিনি বলতেন, আমার কষ্টে সন্তানরা যেন কষ্ট না পায়, এটাই আমার সুখ। রিফাতের প্রথম স্কুল ডেতে তিনি সেদিন চুপি চুপি নিজের শাড়ির কোণা ছিঁড়ে তাকে পাঞ্জাবির বোতাম সেলাই করে দিয়েছিলেন। রুবেলের জ্বর হলে রাতভর মাথায় পানি দিতেন। মায়েরা ঘুমোতে গেলে মায়ের চুল ধরে রাখত, মা, তুই গেলে আমি ভয় পাই। তিনি হাসতেন, গায়ে হাত বুলিয়ে বলতেন, মা তোকে রেখে তো কোথাও যাবে না।
কিন্তু মা যে একসময় নিয়মিতই একা হয়ে যাবে, তা কেউ জানত না। সময়ের স্রোতে মায়ের ত্যাগ অদৃশ্য হয়ে যাওয়ার সময় গড়িয়ে গেল। রিফাত বড় হলো, কলেজে গেল, এরপর শহরে ভর্তি হলো। মা তার জন্য প্রতিদিন 10 টাকা জমাতেন। তিনি নিজে শুঁটকি চিবিয়ে খেতেন, কিন্তু ছেলের জন্য মাছ কিনতেন। রিফাত শহরে গিয়ে ধীরে ধীরে মায়ের থেকে দূরে যেতে লাগল। মায়ের ফোন ধরত ঠিকই, কিন্তু তাড়াহুড়ো করে, মা, পরে কথা বলি, ক্লাস আছে। মা, টাকা পাঠাবা, একটু দরকার। মা চিন্তায় পড়ে যেতেন, আজ কাজ না পেলে ছেলের টাকাটা জোগাড় করবেন কীভাবে? রুবেলও একইভাবে বড় হলো, শহরে গিয়ে কাজ পেল। মায়েরা বিয়ে করে অন্য জেলায় চলে গেল। বিয়ের পর মেয়ে বদলে গেল না, কিন্তু স্বামী-স্ত্রীর সংসার সামলাতে গিয়ে মাকে সময় দিতে পারত না। এদিকে হাসিনা বেগমের বয়স বাড়তে লাগল। চোখ ঝাপসা, হাঁটু ব্যথা, হাত কাঁপে। শরীর দুর্বল হয়ে গিয়েছে। একদিন রাস্তায় পড়ে হাত কেটে যায়, রক্ত থামছিল না। একজন পাশের বাড়ির মেয়ে নিজের ওড়না ছিঁড়ে বেঁধে দিয়েছিল। রাতে তিনি চুপ করে বসে থাকতেন, আমার সন্তানরা কি জানে আমি আজ পড়ে ছিলাম? রিফাত কি ভাবে আমি কেমন আছি? মায়ের বুকের ভেতর সন্ধ্যার আলোয় একটা শূন্যতা জমে উঠত। মায়ের নিঃসঙ্গতা, অদৃশ্য বেদনা। বছরের পর বছর মা একা। উৎসব এলে মাকে কেউ ডাকে না, কোরবানির দিনে কেউ এক টুকরো মাংস পাঠায় না। তিনি শুনতেন, বুড়ি কেন বেঁচে আছে এতদিন? সন্তানদের সাথে থাকা উচিত। কিন্তু সন্তানরা কেউই তাকে নিতে চায়নি। একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। কাঁপুনি, মাথাব্যথা, শ্বাসকষ্ট। রাতভর কেউ ছিল না পাশে। মা বারবার বিড়বিড় করেছিলেন, হে আল্লাহ, আমার সন্তানরা ভালো থাকুক। তিন সন্তানই তখন শহরে। রিফাত অফিসে ব্যস্ত, রুবেল বউকে নিয়ে শপিংয়ে, মায়েরা তার স্বামীর সংসার নিয়ে ব্যস্ত। এবার সন্তানরা সিদ্ধান্ত নিল, মাকে বৃদ্ধাশ্রমে দিতে হবে। দিন কয়েক পরে সন্তানরা গ্রামে গেল।
মায়ের ঘর দেখে তারা ভেতরে ভেতরে বিরক্ত হলো। পুরনো বিছানা, ভাঙা আলমারি, স্যাঁতসেঁতে দেওয়াল। রিফাতের বউ বলল, এভাবে রাখা যায় না, বাচ্চাদের জন্য ঠিক না। রুবেলের বউও বলল, আমরা শহরে ব্যস্ত, একজন বৃদ্ধকে সামলাতে পারব না। শেষে তিনজন মিলেই সিদ্ধান্ত নিল, মাকে বৃদ্ধাশ্রমে দেওয়া হবে। মায়ের সামনে সেই খবর বলা হলে তিনি মাথা নিচু করে রইলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, ঠিক আছে বাবা, তোমাদের কোনো অসুবিধা হলে আমি থাকব না। তোমরা সুখে থাকো। কেউ খেয়াল করল না সেদিন তার চোখে কতটা আঘাত ছিল। বৃদ্ধাশ্রম মায়ের জীবনের সবচেয়ে একাকী অধ্যায়। বৃদ্ধাশ্রমে মাকে রেখে যাওয়ার দিন রিফাত বলল, মা, কিছু দরকার হলে ফোন দিবা। রুবেল বলল, মা, মাঝে মাঝে দেখতে আসব। মায়েরা বলল, মা, ভালো থাকিস। কিন্তু তারা কেউই জানত না, মাকে বৃদ্ধাশ্রমে পাঠানো মানে তার হৃদয় ভেঙে চুরমার করা। সেখানে মাকে একটি ছোট্ট লোহার খাট দেওয়া হলো, চাদর পাতলা। জানলা দিয়ে ঠান্ডা হাওয়া ঢোকে। রাতে অন্য বৃদ্ধরা কাঁদে, ডাকে, আকাশের দিকে হাত তুলে। সেই শব্দে মায়ের ঘুম ভেঙে যায়। এক রাতে তিনি জানালার পাশে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছিলেন, আল্লাহ, আমি কি ভুল করেছিলাম? আমার সন্তানরা কেন আমাকে আর চায় না? হাসিনা বেগম চুপচাপ বসে পুরনো দিনের কথা ভাবতে। বাচ্চাদের প্রথম কথা বলা, স্কুলে নেওয়া, তাদের অসুস্থ রাতে জেগে থাকা, সব চোখের সামনে ভেসে উঠত, আর বুকটা বিষণ্ণতায় ভরে যেত। উপলব্ধির প্রথম আলো। নাতিদের প্রশ্নে বাবাদের হৃদয় ভেঙে যাওয়া। রিফাতের ছেলে আরিশ স্কুলে মায়ের ত্যাগ নামের একটি প্রবন্ধ পড়ে এসে প্রশ্ন করল, বাবা, দাদি আমাকে হাঁটতে শিখিয়েছিল? দাদি কি আপনাকে কোলে নিয়েছিল? রিফাত স্তব্ধ। আরিশ বলল, তাহলে আপনি তাকে রেখে এলেন কেন? আপনাকে ফেলে দিলে কেমন লাগত? রিফাতের বুক ভেঙে চূর্ণ হয়ে গেল। সে রাতে তিনি ঘুমাতে পারলেন না। মায়ের ভেজা স্যাঁতসেঁতে বাড়ি, কষ্টে ভরা বছরগুলো, সব মনে পড়ল। রুবেলের ছেলেও একই প্রশ্ন করল, বাবা, দাদি কি তোমার মা না? তুমি তাকে বৃদ্ধাশ্রমে দিলে কেন? রুবেল মাথা নিচু করে কান্না চেপে রাখল।
মায়েরা রাতভর কাঁদল, আমি কেন মাকে নিতে পারলাম না? আমারও তো দায় ছিল। তিন সন্তানই তখন মনে করল, মাকে আমরা এমন জায়গায় রেখেছি যেখানে তিনিও কাঁদেন, আমরাও কাঁদি। তারা তাদের ভুল বুঝতে পেরে সিদ্ধান্ত নিল, মাকে ফিরিয়ে আনতে হবে। তিনজন একসঙ্গে সিদ্ধান্ত নিল, মাকে ফিরিয়ে আনবে। এবার আর ভুল করবে না। তারা বৃদ্ধাশ্রমে গেল। সেখানে দেখল, হাসিনা বেগম এক কোণে বসে চশমা পরে কুরআন পড়ছেন। মুখে রেখা, চোখে ক্লান্তি, গলায় কম্পন। তিনি দেখতেই বোঝা যায়, এতদিন তিনি শুধু অপেক্ষা করেছেন। তাদের দেখেই মা উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন। রিফাত দৌড়ে গিয়ে তাকে ধরল। মা, আমরা ভুল করেছি। আমাদের ক্ষমা করো মা, দয়া করে ক্ষমা করো। রুবেল মায়ের হাত চেপে ধরে কাঁদতে লাগল। মা, বাড়ি চলো, আর কখনো তোকে একা রাখব না। মায়েরা মায়ের কাঁধে মাথা রেখে বলল, মা, তোর জায়গা আমাদের হৃদয়ে। আমাদের ঘরই তোর ঘর। হাসিনা বেগম চোখ ভিজিয়ে বললেন, মা কখনো রাগ করে না বাবা। তোমরা বুঝেছ, এটাই আমার সারা জীবনের ত্যাগের পুরস্কার। ফিরে পাওয়ার আনন্দ। ঘর আবার ঘর হলো। বাড়িতে মাকে নিয়ে আসার পর সবকিছু বদলে গেল। রিফাত, রুবেল, মায়েরা সবাই আলাদা আলাদা দিনে এসে মায়ের সাথে সময় কাটায়। মায়ের রান্না খেতে চায়, মায়ের গল্প শুনতে চায়। নাতিরা দাদির গায়ে তেল মালিশ করে। মায়ের ঘর সাজানো হলো নতুন করে। পরিষ্কার চাদর, ফুলের টব, নতুন আলো। মা প্রথম রাতে হাসি মুখে বললেন, আজ বহু বছর পর ঘুম আসছে। আজ আমি সত্যি বাড়িতে ফিরে এসেছি। শেষ বিকেলের শান্তি, মায়ের চোখে তৃপ্তি। একদিন সন্ধ্যায় পুরো পরিবার উঠোনে বসেছিল। হালকা বাতাস বইছে, সূর্যাস্তের রং আকাশ লাল করে রেখেছে। হাসিনা বেগম চায়ের কাপ হাতে বসে আছেন, মুখে শান্তির আভা। তিনি বললেন, জানো বাবা, মা শুধু চায় সন্তানরা সুখে থাকুক। আজ আমার সেই সুখটাই ফিরেছে। আল্লাহ তোমাদের ভালো রাখুক। সন্তানরা মায়ের পায়ে হাত রেখে বলল, মা, আজ থেকে তুমি আর কখনো একা হবে না। আমরা আছি, সবসময়। আরিশ দৌড়ে এসে দাদির গলা জড়িয়ে বলল, দাদি, তুমি আমাদের সাথে থাকবা সবসময়। কখনো আবার যাইও না, ঠিক আছে? হাসিনা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, আজ আমার শেষ বিকেল নয়, আজ আমার নতুন সকাল। মায়ের চোখে তখন শান্তি, তৃপ্তি, আশ্বাস। একটি দীর্ঘ সংগ্রামের পর অবশেষে ফিরে পাওয়ার আলো। মা শুধু জন্ম দেননি, মা জীবন গড়ে তোলেন। তাই মাকে অবহেলা করা মানে নিজের অস্তিত্বকেই ধ্বংস করা। সন্তানের ভুল ক্ষমা করাই মায়ের ধর্ম, আর মায়ের মর্যাদা রক্ষা করাই সন্তানের দায়িত্ব। সমাপ্ত। লেখিকা অভিরূপা। আমার গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।